বড় দেখে দেখাচ্ছি আমি। এই যে দেখেন এই আমটির কি অবস্থা, এই আমটিও ফেটে গেছে দেখেন, এগুলোর মধ্যে ওষুধ স্প্রে করা না হতে আমটিও ফেটে গেছে। আমি এই আমটিও পেরে ফেলবো। এই যে দেখেন আমগুলা মেবি এখন ম্যাচিউর হয়ে গেছে পরিপূর্ণ। আমগুলা আর রাখা যাবে না গাছের মধ্যে, যা বুঝতেছি আমগুলা পেরে ফেলতে হবে। এখানে আরেকটি আম আছে, আর দুইটি আম আছে, এগুলা কি হবে জানি না। ওই পাশে এই আমটু গায়ে নরম হয়ে গেছে, তা আমি এটাও পেরে ফেললাম। এই যে এগুলো হচ্ছে সবগুলাই কিউ যায় আম, এটা ছোট, এটা থাক, দেখি এটা কি অবস্থা, কতদিন থাকে। এটার কি অবস্থা। এই আমটাও সেম, দেখেন পলিথিন দিয়ে মুড়াই রাখছিলাম। আমটিও আমার মনে হয় পেরে ফেলতে হবে। এক আম থেকে বিভিন্ন ধরনের আটা বের হচ্ছে, এই আমটি আর রাখা যাবে না। এই আমটাও আমি পেরে ফেললাম। দেখেন এই আমটা হাফ কেজির উপরে হবে। এইখানে আরেকটি আম ব্যাগিং ছাড়া ছিল, এই আমটি আমি রেখে দেবো, দেখি কি অবস্থা হয় আমটির। প্রায় অনেকগুলো আমি পেরে ফেললাম। দেখেন প্রায় এখন আরেকটি গাছ আছে কাটিমন, এর মধ্যে কিছু আম পরিপক্ক হয়ে গেছে। আমি আসি নাই দুই দিন বাগানে, না আসাতে এই অবস্থা। এই যে দেখেন, এই যে আমটা, এটা হচ্ছে কাটিমন আম। এই আমটা পেকে যাবে দু একদিনের ভিতরেই, তাই পেরে ফেললাম। এখানে যে একদম মাটির সঙ্গে লাগানো আরেকটি আম আছে, এটাও অনেক পরিপক্ক হয়ে গেছে, এটাও পেরে ফেললাম। এখানে ড্রাগন আছে, এই যে ড্রাগনের ফুল আসছে। বাগানের মধ্যে আসাই হয় নাই, প্লাস তেমন যত্ন করা হয় নাই। এটা কাটিমন আম গাছ। এখানে ওর ভিতরে অনেক আম আছে, এগুলা পরে আসছে, এগুলো আরো পরে হারভেস্ট করা যাবে। ওই যে ভিতরে এই আমটা হারভেস্ট যোগ্য না, তো ভিতরে একটা আম আছে আমার জানা মতে। এই যে এই আমটি, এই যে এই আমটির ভিতরে লুকিয়ে আছে, এই আমটাও হারভেস্ট করার যোগ্য হয়ে গেছে। এটা হচ্ছে কাটিমন আম। আমার আজ পর্যন্ত যতগুলো আম খেয়েছি এর মধ্যে সবচেয়ে ভালো আম হচ্ছে এটা কাটিমন।